আমাদের সংসার, আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের পরিবারকে প্রতিপালন করতে পারছি, তাহলে আমাদের কর্মটাকে কেন সে শ্রমিকের আন্দোলনে আনা যাবে না? সেই ফ্লাইং মেয়েদের ওই পেশার কারণে কিছু কিছু বতেলরা এখন যৌনকর্মীদের পেটে মানে লাথি পড়ছে। আমি এটাই বলতে চাই কি, যেরকম সব সমাজের সমস্ত মানুষরা তাদের যে কর্মই করুক না কেন, তারা যদি তাদের কর্মটাকে শ্রমিকের আওতায় আনতে পারে, তাহলে আমরাও তো আমাদের কর্মের মাধ্যমে আমাদের সংসার, আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের পরিবারকে প্রতিপালন করতে পারছি, তাহলে আমাদের কর্মটাকে কেন সে শ্রমিকের আন্দোলনে আনা যাবে না, কেন শ্রমিকের অধিকার পাওয়া যাবে না? সেটাই চাইছি সবার কাছে, যেন আমাদের যৌনকর্মীদের শ্রমিকের অধিকারটা পাওয়ার সুযোগ করে দিলে খুবই ভালো হয়। কিছুই সঞ্চয় করতে পারি না, যা আয় করি তার সংসারের পেছনেই শেষ হয়ে যায়। আমি যে বলবো, বথেলগুলো যেগুলো আছে পেশা করার জন্য, এখন ম্যাক্সিমাম লজ এবং অনেক অনেক বাড়িতে এরকমভাবে মানে লুকিয়ে চুরিয়ে পেশা করা হয়। সেই ফ্লাইং মেয়েদের ওই পেশার কারণে কিছু কিছু বথেলরা এখন যৌনকর্মীদের পেটে মানে লাথি পড়ছে। সমাজকে, প্রশাসনকে, সবাইকে আমার একটাই জিনিস বলার কি, তারা যেন যৌনকর্মীদের অধিকার এবং শ্রমিকের আন্দোলনে শ্রমিকের অধিকার জন্য যেন তারাও আমাদের কাছে, আমাদের সাথে, আমাদের সঙ্গে চলে এবং আমাদের এই অধিকারের লড়াইতে যেন আমাদের সাথে থাকে।